পৃথিবীর ইতিহাসে সমৃদ্ধতম বিখ্যাত ও অদ্ভুত সব রীতিনীতির ধারক হিসেবে পরিচয় দেয় ইনকা সভ্যতা ইনকা সিভিলাইজেশন আর এই ইনকাদের হারিয়ে যাওয়া একটি আধুনিক ও ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন শহর হচ্ছে মাছুপিচু যা বর্তমান বিশ্বের সপ্তাশ্চর্যের একটি কেউ কেউ এটিকে সূর্যনগরীও বলেন স্প্যানিশ ভাষায় এই শব্দটির উচ্চারণ করা হয় মাছুপিচ্ছু যার অর্থ প্রাচীন চূড়া তবে মাচুপিচুর উচ্চারণে অধিক প্রচলিত ইতিহাসবিদদের গবেষণায় এ শহর সম্পর্কে অজানা সব তথ্য উঠে এলেও অনেক রহস্য এখনো পর্যন্ত অধুরায় রয়ে গেছে মাচুপিচু শহর পেরুতে অবস্থিত এটি ইনকা সভ্যতার সবচেয়ে আলোচিত নিদর্শন যাকে ইনকাদের হারানো শহর বলা হয় আন্দিজ পর্বতমালা পেরুর অংশের দিকে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত ইনকাদের সেই হারানো শহর মাচুপিচু এখন অবশ্য গোটা পাহাড়টির নাম হয়ে গেছে মাচুপিচু সেখানে শহরটি ছিল একটি সুপরিকল্পিত নির্মাণ এবং এর অবস্থান ছিল অত্যন্ত সুরক্ষিত অন্যদের পক্ষে এই শহর খুঁজে পাওয়া যেমন দুষ্কার ছিল তেমনি খুঁজে পাওয়ার পর শহরটিতে আক্রমণ করতে গেলেও কেউ সুবিধা করতে পারবে না কারণ ভৌগোলিক অবস্থানগত কারণে প্রাকৃতিকভাবেই শহরটি বেশ নিরাপদ ছিল এজন্য শহরটি ইনকাদের প্রাচীন দুর্গনগরী নামেও পরিচিত মাছুপিচু শহরটি ভূপৃষ্ঠ থেকে প্রায় দুই মিটার বা সাত হাজার আটশো ফুট উঁচুতে অবস্থিত যা ভূপৃষ্ঠ থেকে প্রায় আড়াই কিলোমিটার উঁচুতে অবস্থিত অর্থাৎ আমাদের দেশের সর্বোচ্চ চূড়া টাজিং জনের উচ্চতা এক হাজার দুশো একত্রিশ মিটার এর প্রায় দ্বিগুণ উচ্চতায় অবস্থিত এই শহরটি এত উঁচুতে কিভাবে তারা এই শহরটি নির্মাণ করেছিল সেটাই সবচেয়ে বড় রহস্য তাও আবার শত শত বছর পূর্বে যখন কিনা ইনকাদের মধ্যে চাকার ব্যবহার প্রচলিত ছিল না তাহলে এত উঁচুতে পাথর উঠিয়েছিল কিভাবে যা দিয়ে শহর নির্মাণ করা হয়েছিল ধারণা করা হয় শত শত শ্রমিক পাহাড়ের ধালু জায়গা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে গিয়েছিল এইসব পাথর শহরটিতে একশো চল্লিশটি স্থাপনার মধ্যে এখনো সবকটি টিকে আছে এটি নির্মাণ করতে কোনো প্রকার সিমেন্ট বালুর ব্যবহার না করায় ভূমিকম্পেও এর কোনো প্রকার ক্ষতি হয়নি এটি নির্মাণ করতে প্রয়োগ করা হয়েছিল সমসাময়িক কালের সবথেকে থেকে সূক্ষ্ম এবং বিখ্যাত বাস্তুবিদ্যার কৌশল শুনেপুন শিল্পকর্ম আর দক্ষ কারিগরের কারোকাজের নিদর্শন পাওয়া যায় এই শহরে নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল এর প্রতিটি স্থাপনা যা এখনও বিদ্যমান এখানে বিভিন্ন স্থাপনার মধ্যে রয়েছে কিছু মন্দির পবিত্র স্থান উদ্যান এবং আবাসিক ভবন ভবনসমূহ পিছুতে রয়েছে একশোটিরও বেশি সিঁড়ি যার মধ্যে কিছু কিছু সিঁড়ি নির্মিত হয়েছে একটিমাত্র গ্রানাইট পাথরের খণ্ড দিয়ে এখানে আরও রয়েছে প্রচুর সংখ্যক ঝর্ণা সেগুলো পাথর কেটে তৈরি করা ছোট ছোট খালের মাধ্যমে পরস্পর সংযুক্ত এবং এসব মূলত সেচ কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল এছাড়াও এই সেচ ব্যবস্থা ব্যবহার করে একটি পবিত্র ঝর্ণা থেকে প্রতিটি বাড়িতে পানি সঞ্চালনের ব্যবস্থা করা হয়েছিল মাছুপিচু নির্মিত হয়েছিল প্রায় চোদ্দশো সালের দিকে তবে তা খুব বেশি দিন ভোগ করতে পারেনি ইনকারা একশো বছর পরেই স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করে এবং ধ্বংস করে ফেলে তাদের বেশিরভাগ শহর কিন্তু মাছুপিচু শহরটি গুপ্ত স্থানে হয় তারা এটি খুঁজে পায়নি এদিকে মানুষের উপস্থিতি না থাকার কারণে শহরটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায় কয়েকশো বছর ধরে তো মানুষ এই ঐতিহাসিক শহরটিকে খুঁজেই পায়নি এরপর উনিশশো সালে হাইরাম বিংহাম নামের একজন মার্কিন পুরাতত্ত্ববিদ মাছুপিছু শহরটি আবিষ্কার করেন এরপর থেকে আস্তে আস্তে মাছুপিছু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে ওঠে এটিকে পেরুর সরকার উনিশশো সালে সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করে এবং ইউনেস্কো উনিশশো সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রদান করে বন্ধুরা আজ এ পর্যন্ত সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য সে পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন